লা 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 লা।
হাই হাই রে, তুই তো দেখা যায় আজকে ওই যে বিয়ার কথা শুনছ, এই যে মনে কর গান গান শুরু করছ, আমি তো বুঝছি। ওই বাড়ির লোকজন যাবো আহের তোর এই অবস্থায় দেখবো, তুই একটু সাজুগুজু হ।
আমারে কোন অবস্থায় দেখবো? মেকআপ করবো, গাড়ি গাড়ি মেকআপ কইরা গয়না পয়রা আর এই যে 12 হাত লম্বা শাড়ি পরে বয়ে থাকবো।
তুই বড় ভাই মানুষ না, ছোট ভাই মানুষ না, বাপ ভাই কিচ্ছু তুই মানতাছ না। বিয়ার কথাটা শোনার পর থেকে যে তুই যে একটা মনে কর শুরু করছ, তোরা কি মনে করছিস আমরা বিয়া দিব না? তোরা বিয়া দিব আমি।
শোনো ভাই, তোমার লগে যে কথা কই আমি এইটাই অনেক বেশি, কারণ তুমি বিয়া দিবা কইরা কইরা ঘটক রে এই পর্যন্ত যেইবার আমার বাড়িতে আনছো মনে হয় 20 বার হবো, 20 বারের একবারও আমার নাকি আমার চেহারা পছন্দ হয়, বাড়ি পছন্দ না, বাড়ি পছন্দ হয় আমারে পছন্দ হয় না।
আর জোড়া যদি তোর ওই বেটার নাকি না থাকে তাহলে তোর বিয়া হবো কিবা করে? তুই বুঝস না তুই?
তাহলে বিয়ার নাম ভুলা যাও, বিয়াই বম না।
হ্যাঁ দেখি আজকে একটা আবার চাইছে, এটা হলো পাকা পক্ত, হইলে হবো না হইলে নাই, হইলেও সালাম না হইলেও সালাম। আমি আজকে
আজকা যদি ঘটকে খালি আমার বিয়া না দিতে পারে, ওই ঘটকের কয়দিন আর আমার যে কয়দিন লাগে আজকে দেখে শুনবো।
পাগলামি করিস না। alomgir ঘটক কিন্তু সারা বাংলাদেশ সারা বিশ্বের গটকালি করে alomgir.
হ্যাঁ
ও আজকে একের পুক্তা পুক্তি আলাপ আমার নয় কালকে বাজারে, যে আজকে ছেলে নিয়ে আমু একবারে কাম হেরে দেবো।
হ্যাঁ ঠিক আছে,
আজকে আমি ওই রেডি রয়েছি, তাহলে তুই একটু হাজুগুজু করবি না?
তুমি আরো রেডি হও, হাজু গুজুর গোষ্ঠী গিলা, তুমি আরো রেডি হও, দেখো এবার কি হয়।
আমার কথা হলো, হ্যাঁ
গ্রাম গ্রাম দেখা গেছে।
আরে শোনো, আমার কথা হলো কি, তোমরা থাকো শহরে, গ্রামের পরিবেশ দেখো কি সুন্দর,
তো ঘটক সাহেব ওইটাই মিলতেছে না। আপনারা আমার বোনের জামাই কয়ে দেয় নাই যে একটু হাই ফাই দেখে পাত্র।
আর হাইফাই দিকে পাত্র ভালো, পাত্রী তো খারাপ না, পাত্রী সেরকম পাত্রী, কিন্তু এটা যে গ্রাম অঞ্চলের পরিবেশ তো এই জন্য এইরকম আর কি।
হ্যাঁ, তারপরে আইসেন, যেহেতু এটা সেলফি নিয়ে যায় যে দুলাভাই এরা পছন্দ করে তাহলে বিয়ে হবো না হবো না।
হ্যাঁ আরে তুমি আসো আমার সাথে আসো।
মেয়ের ভাই বলে আছে করে কি?
হ্যাঁ মেরে একটা ভাই, উনি আনারস বসে। আরে তুমি আমার সাথে আসো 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 আসো।
দেখো কিবা করে বই রয়েছে, বাড়িতে লোকজন আইতাছে। ওই শিখা একটু রেডি হ, একটু ফ্রেশ হ, একটু মুখ টুক দিয়ে নু।
যে বেটা আমার লয়ে সংসার করে খাইবো, আমার এই চেহারা দেখে খাইবো। আহুগা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন না?
হ্যাঁ তো না আইতে আল্লাহর মতো কোনো সমস্যা নাই।
হ্যাঁ আইতে সমস্যা নাই তো? এই তো আমি দেখছ তোরা আমি কি কইলাম যে এই alomgir ঘটক, এই alomgir ঘটক কথা দিলে কথা কোনো সময় বরখেলাপ করে না।
হ্যাঁ পৃথিবী প্রয়োজনে গায়েব হয়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ
alomgir ঘটকের কথা নসন নাই।
ঘটক সাহেব আপনি কোনে নিয়ে এলেন?
হ্যাঁ আরে ধুলিটা তো গ্রামের পরিবেশ, তুমি বুঝো না কেন?
হ্যাঁ, এত পরিবার কাম করেন তো না।
হ্যাঁ আরে আরে তুমি যারা নিয়ে খাবা তুমি তারা দেখো, আসো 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 আসো।
কোনটা কোনটা?
হ্যাঁ গড়া নইছে আসলে কোনো কিছু না যাই নাই, আমি যা মুখে কইছিলাম কাজে কামে তাই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ছেলে করে কি?
ছেলে ছেলে তো হাইওয়ে ব্যবসা,
হ্যাঁ যেমন
ছেলে টেহা পয়সার কোনো কিছুর অভাব নাই এখন বর্তমান।
বুঝছি,
ছেলে টেহার মধ্যে কোম্পানি।
ইনশাল্লাহ সমস্যা নাই। আমি আমি আমার পছন্দ, এখন আমার বোনের কাছে আমি হইনা দেখি ছেলে এডি তো নাকি।
হ্যাঁ হ্যাঁ ছেলে না
মাশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেক ধরনের লোক
তুই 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 দেখছা বোনে, তোর পছন্দ হয় নাকি?
ধুর
আমারে আজকা বিয়া দিবা মানে দিবা, কানা লুলা বয়রা যাই হোক কোন রকম আমারে দিয়া বিদায় করো। আমার বিয়ার গেরা মাথা তুলছে, এখন আমার বিয়া বন্ধ।
এই যে ছেলে, এই যে ছেলে, এই যে ছেলে
ভাই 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 ভাই, আমি একটা কথা কই ভাই, আঙ্গ বাড়ি ঢাকায়, বুঝছেন কি?
কি? হ্যাঁ
আমি এই গড়কটা ধরছি, আমার বোনের জামাই কইছে যে হাই ফাই দেখে একটা পাত্র দেখবার কইছে।
হ্যাঁ
আমি কি দেখতে এখন তো কম হাই পাই?
না মাশাআল্লাহ, আপনি দেখতে হনতে
আমার আজকে বিয়া করে নিয়ে যাবেন, নাহলে আজকে আপনার খবর আছে।
আপনি কো ওইটার নগে তো আমার টেরাস মিলতাছে না।
আরে টেরাস না মিলতাছে না, হেটা টেরাস না মিললো
না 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 না, এই গড়ক সাহেব ভাই কিছু মাইন্ড করে না ভা, আপনি অন্য হানে দেখে বলেন।
বসে শরবত টরবত আনতে খায় যান তো শরবত।
না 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 না, আমি এইবার বিয়াই করবো না, এটা কোনো পরিবেশ হইলো।
বিয়া করবে?
এটা কোনো ধরে এবার সরম তুমি আমার তুমি।
যাই গড়ক সাহেব বোনের জামাই ফোন দেন।
হেই আসলে
এই ঘটক, তোমার কাম কাজে আমার ভাল লাগে না।
শহরে থাকে তো আসলে যারা শহরে থাকে ওরা গ্রাম অঞ্চল আসলে ভালোবাসে না।
আজকে ঘটক তোরা শিক্ষা দিব, আজকে আমি তোর কাছে বিয়া বম।
কি হ্যাঁ
তুই এই পর্যন্ত এইটা নিয়ে 21টা পাত্র নিয়ে আইছস, একটা পাত্র কয় ঘর পছন্দ না বউ পছন্দ, বউ পছন্দ না ঘর পছন্দ, যা মন চায় তাই কর।
এই হ্যাঁ এটা কোনো যুক্তির কথা হইলো নাকি?
আজকে তুই আমার বিয়া করবি, এইটাই যুক্তির কথা।
আরে আমি একটা ঘটক মানুষ, তুমি না কি বলো? What is this?
What night this তোর দিস খেতা পড়ি।
এই এই রাখো ভাই ভাই বুঝলাম না ভাই, ভাই ভাই কিছু বুঝলাম না, দিশা পাইলাম না কিছু।
ঠিক আছে, হ্যাঁ
এখন আমার বোন যা কইতাছে এইটাই সঠিক।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে।
এখন কি বোনে তোর কোনো দাবি ঠাবি আছে?
আমার কোনো দাবি নাই, খালি সংসারটা আমার করতে দাও।
এইটা দেখ পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ
ঘটকের বাচ্চা, বিয়ে তুই কটা করছ না করছ আমার দেখার দরকার নাই।
হ্যাঁ
আমার বোনের যেহেতু বিয়ার ঘেরা মাথায় উঠছে, এই ঘেরা থামানোই লাগবো, না হলে আমার মাথা নষ্ট হয়ে যাবো ভাই।
হ্যাঁ
হ্যাঁ,
আর বিয়ে আমি যে কটা মনে হয় কটা করি কে তা আমার সংসার করে খাবো।
করে গা খাবো।
হ্যাঁ হ্যাঁ কি ফ্যামিলি কো।
কটা করছ?
আরে তিন চারটা বউ আছে আমার।
থাক গা, 15টা থাক না, সমস্যা কি? আমার বোন রাজি, এনু আমার কোনো কোনো কথাই কোনো খাটবো না।
এই ঘটক কবুল কর।
ওরে বাবা খেবা ধরছে।
বিয়াটা বাড়াই দেই।
হ্যাঁ
হ্যাঁ বাইটু হইলাও। হ্যাঁ বিয়া ভরাও, আর কোনো নাই।
এখন তোর তো কোনো দাবি ঢাবি নাই। হ্যাঁ
তো এই বোন বেশি হইলা।
বেশি হয়েছে ভাই, সমস্যা নাই।
হ্যাঁ
এই যে বিয়ের কামটা আমি হেরে দেই, কাজী মাঝিটা হনাবো না।
হারেন না
না সাতার কান্দি
কবলে ছাত্তার কান্দি, কও বেড়া বান্দি,
সাঁতার কান্দি
বেড়াবান্দি।
বেড়া বান্দি তোরা কসকে হ্যাঁ এই দাও স্যার
তোরা কসকে আছে। বেদব আসো গা।
আসো কে?
আরে আমি হইলাম বিয়া পড়াইতেছি।
আর আমি বিয়ে বাড়াইতাছি।
ভাই ও ভাই শুনো, তুমি যে বিয়া পড়াইতাছো তোমার বিয়া হইতাছে না তো।
হ্যাঁ
সাতার কান্দি বেড়াবান্দি বাদ দা, ডাইরেক্ট কও যে কবুল
কও কবুল।
কবুল
কবুল।
শুনছ তুই?
শুনছি।
কোনটা তুই তুই কসকে যা।
তুই কসকে যা শুনে।
যা। যা।
হাই রে ভাই, একবারে জীবনটা শেষ করে দিলাম সোজা কথা বিয়া কইরা, বুঝছেন কি?
হ্যাঁ।
আমার নাগাল গড়ক, আমার নাগাল এই alomgir এর গড়ক জানি কোন হানে না হয়, এই ছেঁচড়া গড়ক। তাই তো এই যে দেখেন কি একটা বেজালা হইরা আজকে আমার নিজের বিয়া করানো লাগলো। তবে ঘটকারি গুলো দেখে মনে করেন।